শনিবার দিন সন্ধ্যা থেকেই আমার আজকের ভিডিওটি আমি শুরু করছি। Monira's World থেকে আমি মনিরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব আপু ভাইয়ারা কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন অনেক বেশি ভালো আছেন আপনারা সবাই। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আটাশ তারিখে দুই বোনে একসাথেই এসেছিলাম এই বাড়িতে। তো তুলি আজকে চলে যাবে, কালকে যেহেতু রবিবার স্কুল খোলা, তো আজকে রাতে ওরা চলে যাবে। তো চলে যাওয়ার আগে এখন হচ্ছে আমরা নান আর গ্রিল নিয়ে এসেছে বিল্লাল আর আইমান আজমাইন গিয়ে। এখন আমরা সবাই মিলে নান আর গ্রিল খাবো। তো ভাবলাম আপনাদের সাথে এই মুহূর্ত থেকেই ক্যামেরাটা ক্যাপচার করে একটা ভিডিও শেয়ার করা যাক। প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে আমি এখানে এসেছি, এখনও রান্নাবান্না করা হয়নি। তো বাহির থেকে কিনে এনেই সবাই মিলে এখন খাচ্ছি। এই কয়দিন তুলেই রান্না করেছে, তো আগামীকাল থেকে আমার রান্না শুরু করতে হবে। আজকে আমার বোনটা চলে যাচ্ছে আমাকে একা ফেলে ওর বাড়িতে। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকে রবিবার দিন সকালবেলায় আমি ভোর ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি। আইমানের টিফিন রেডি করছি। তুলি যাওয়ার আগে চিকেন মেরিনেট করে দিয়ে গিয়েছিল, সেটা দিয়ে এখন চিকেন শর্মা করে দিচ্ছি আর কি। রুটি সেঁকে নিলাম, রুটি খালা বানিয়ে রেখেছিল গতকাল। তো রুটিগুলো সেঁকে চিকেন যে মেরিনেট করে গেছে সেটাকে একটু প্রসেসিং করে শর্মার মতন করে দিয়ে দিচ্ছি টিফিনে। নতুন জায়গায় নতুন করে সংসার আবার শুরু করছি, আমার নতুন কিচেনে রান্নাবান্না শুরু করছি। সকালবেলা আইমানের টিফিনটা দিয়েই শুরু করলাম। আমি গতদিন যে ভিডিওটা শেয়ার করেছি আপনাদের অনেকের কমেন্ট পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবেই আমাকে ভালোবাসার জন্য। আপনারা যে এত দূর দূরান্ত থেকে আমাকে না দেখেও এত ভালোবাসেন, সত্যি আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। গতকালের ভিডিওটা দেখার পর আমার অনেক আপু ভাইয়া আন্টি সোনামণিদের মনে অনেক প্রশ্নই জেগেছে। আজকের ভিডিওতে আমি কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আইমানের টিফিন রেডি করে দিলাম। রাতের বেলায় ও পানিটা ভরে রেখেছে ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে তারপর ঘুমিয়েছে। আর এদিক থেকে আমি হচ্ছে চা বসিয়ে দিয়েছি ওর বাবার জন্য, আমিও একটু খাবো আর আইমানও হচ্ছে একটু চা খেয়ে যাবে।
তো চাটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো চাটা এখন আমি মগে নিয়ে নিব। আইমানের জন্য যে মগটাতে নিব সেই মগটাতেই আমি পরে খেয়ে নিব আর কি। ও পুরা চাটা খাবে না আমি জানি, সেজন্যই আমি দুইটা মগেই নিচ্ছি। আর রান্না করতে করতে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু উপভোগ করছিলাম। আর খুব সুন্দর বাতাস, একদম ঠান্ডা ঠান্ডা একটা বাতাস গায়ে লাগছিল রান্নাঘরের জানালা দিয়ে এসে আমার গায়ে। তো প্রথমেই আপনাদের যে প্রশ্নটার উত্তর আমি দিতে যাচ্ছি, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আইমানের স্কুলের প্রবলেম হবে বা স্কুলে যেতে কষ্ট হবে। আপনাদেরকে সেই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আজমাইন কিন্তু একদম ছোটবেলা থেকে এলপিএসে পড়তো উত্তরাতে, একদম প্লে থেকে শুরু করে আজমাইন এখন ক্লাস ফাইভে পড়ে। উত্তরাতেই কিন্তু ওর স্কুল ছিল। ওরা উত্তরায় এখন বাসা শিফট করে নিয়েছে, দশ মাসের মতো হয়েছে, এক বছরও হয়নি। তো বোর্ডবাজার থেকেই কিন্তু উত্তরাতে আসা যাওয়া করে স্কুল করেছে। খুব একটা সময় লাগে না গাড়িতে গেলে, কিন্তু সকালবেলায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে স্কুলে যেতে। অনেকেই এই বিষয়টা জানেন না বা দূরত্বটা কতটুকু এটাও বুঝেন না, অনেক দূর দূরান্ত থেকে আমাকে দেখেন, সেজন্য আমি একটু ক্লিয়ার করলাম। উত্তরাতে সেক্টরের ভিতর থেকেও কিন্তু সকালবেলায় স্কুল টাইমে এত বেশি জ্যাম থাকে, আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের বেশি লেগে যায় স্কুলে পৌঁছাতে। আর এখান থেকেও কিন্তু আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট, হাইয়েস্ট লাগলে তিরিশ মিনিটের বেশি লাগবে না। তো এই তো আইমান কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আইমানের বাবা আইমানকে নিয়ে যাচ্ছে। গাড়িটা খুবই নোংরা, তাই গাড়ি নিয়ে যাচ্ছে না। গতকাল রাতে তুলিকে দিয়ে এসেছে, আসার পর গাড়িটা ক্লিন করা হয়নি, মোটরসাইকেলেই চলে যাচ্ছে। এরপরে আমার খালা চলে এসেছে। খালাকে আমি সকাল সকালই টাইম দিয়েছি। আমার আগে যেরকমভাবে কাজ করতো, রুটি বানাতো, হাঁড়ি পাতিল ওয়াশ করতো, কাপড় ওয়াশ করতো না, ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করতাম। তবে এখানে আমি কাপড় ওয়াশটাও রেখেছি, মাঝে মাঝে কাপড়ও ওয়াশ করব। খালা এসেই হচ্ছে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছে। কাচের যে প্লেট বাটিগুলো আছে সেগুলো কিচেনেই ওয়াশ করে নিয়েছে। আর অন্যান্য পাতিলগুলো যেগুলো আছে সেগুলো বাইরে উঠানের দুই সাইডে দুইটা কল আছে, একটা কলে আর কি ওয়াশ করছে। এটা হচ্ছে সামাসিবলের যে কলটা, একদম মাটির নিচ থেকে পানি আসে, তো ওই সাইডের কলটাতেই আর কি ওয়াশ করে নিচ্ছে। দেখলাম যে বা আগে পরেও আমি দেখেছি যখন এসেছি তুলির বাসায়, তুলিরা এই বাইরের কলটাতেই হাঁড়ি পাতিল ওয়াশ করে। তো আমি ভাবলাম আমার কিচেনটা যেহেতু ছোট, আবার ওপেন কিচেন, কিচেনটা একটু ক্লিনও থাকবে, তাই বাইরেই আমি হাঁড়ি পাতিল সব ওয়াশ করব। আর এই যে প্লেট বাসন এগুলো কিন্তু এখানে খালা ওয়াশ করে রেখে গেছে। অনেক আপুরই প্রশ্ন ছিল এই র্যাকটা আমি কোথা থেকে কিনেছি। এটা lifestyle অফ দীপা আপুর কাছ থেকে আমি কিনেছি। আর এটার প্রাইস কত অনেকেই জানতে চেয়েছেন। এটা এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ এক হাজার আশি টাকা নিয়েছিল।
কিচেনটা তো মোটামুটি আমি অনেকটাই ক্লিন করে রেখেছিলাম, আর বাকিটা খালা ক্লিন করে নিয়েছে। এরপরে হিমুর চিকেন ভিজিয়ে নিচ্ছি। হিমু তো সকালবেলা থেকেই পায়ের কাছে কাছে ঘুরছে। আর বেলাকে হচ্ছে ক্যাট ফুড দিয়ে দিয়েছি। বেলার আবার চিকেন খাওয়ার প্রতি অত আগ্রহ নেই, ক্যাট ফুড হলেই হয়ে যায়। তো বেলা খুব একটা ডিস্টার্বও করে না, কাছেও আসে না খাবারের জন্য, হিমু যেরকমটা করে আর কি। অনেক দিন পরে জীবনটাকে একটু রুটিনে আনার চেষ্টা করছি। কখনকার কাজ কখন করতাম তার ঠিক নেই, কখন খেতাম তারও ঠিক নেই। গত কয়েক মাস যাবৎ এরকমই চলছিল আমার জীবনে। তো আজকে থেকে ভাবলাম খুব সুন্দরভাবে আগে যেরকম গুছিয়ে সংসার করতাম সেরকমভাবেই করব। তাই খালাকে সাথে নিয়ে আজকে বোনের পুরা বাড়িটা গুছিয়ে নিলাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন করছি। খালা কাপড় ওয়াশ করে দিয়েছে, সেই কাপড়গুলো আমি একটু নেড়ে দিচ্ছি। কাপড় নাড়তে নাড়তে ভাবছিলাম বোনকে ছাড়া বোনের বাড়িতে যে কতটা এতিম লাগছে, সকাল থেকে খুব বেশি এতিম এতিম লাগছে। এতদিন তো সবাই মিলে পুরা বাড়িটাতে ছিলাম, কাজকর্ম করেছি, সবাই মিলে আমাকে গুছিয়ে দিয়েছে, হেল্প করেছে, খুব একটা খারাপ লাগেনি। তো আজকে সকাল থেকে খুব একা একা ফিল করছি, আনাবিয়াকে অনেক বেশি মনে পড়ছে। আর আনাবিয়া কিন্তু কালকে রাতে যেতে চায়নি, যখন সে দেখেছে গাড়িতে সব কিছু উঠানো হচ্ছে, সে আমাকে শুধু বলছিল বাসার ভিতরে যাবে, সে গাড়ির দিকে যাবে না, মানে সে বুঝে ফেলেছে। আর বারবার বলছিল উত্তরা যাব না, উত্তরা যাব না, জিজ্ঞেস করলেই শুধু অ্যান্সার করছিল উত্তরা যাব না। অনেক অনেক আপুরা আমাকে শুভকামনা জানিয়েছেন, আমার নতুন বাড়ির জন্য অনেক অনেক দোয়া করছেন যেন আমার বাড়িটা সুন্দরভাবে আমি করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই জানতে চেয়েছেন যে আমার জমি কতটুকু। আমি আপনাদেরকে আমার জমিটা দেখাচ্ছি। তুলির বাড়ির পাশের যে জমিটা, এই ওয়াল থেকেই হচ্ছে আমার জমিটা। আমি আপনাদেরকে রাস্তাটা দিয়ে কিন্তু নিয়ে এলাম, এই যে এই জমিটা। আর ওই যে সেই কদম গাছটা, এই কদম গাছ নিয়ে আপনাদের অনেক কমেন্ট এসেছে। অনেকেই কিন্তু জমির দামটা জানতে চাচ্ছেন বা এদিকে জমির দাম কেমন জানতে চেয়েছেন। আসলে এটা আমার সঠিকভাবে জানা নেই, আমি যেহেতু বোনের কাছ থেকে কিনেছি, বোন বোনকে দিয়েছে, তবে এই দামটার সাথে অন্য জমিনের দাম নাও মিলতে পারে, তাই আমি আমার জমির দামটা বললাম না। এখানে আমার চার কাঠা জমি আছে। অনেকেই জানতে চেয়েছেন যে কতটুকু জমি, কয়তলা ফাউন্ডেশন দিচ্ছি। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমরা প্ল্যান পাস করতে দিয়েছি, সেখানে আমরা সাততলা ফাউন্ডেশন করতে দিয়েছি। জানি না কতটুকু কি হবে, সবাই দোয়া করবেন। চার কাঠা জমিনের মধ্যে আমরা করতে চাচ্ছি আর কি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমাদের মনের আশা পূরণ করে, তাহলে এভাবেই করার চিন্তা ভাবনা আছে। যেহেতু এখন বৃষ্টির দিন, তাই জমির মধ্যে একটু পানি আছে, পানি সেচে তারপরে হয়তো বা কাজ ধরতে হবে। এর আগে প্রথমেই কাজ ধরার আগে আমরা সামাসিবলটা আর কি বসিয়ে নিব। আগে প্ল্যানটা পাস হোক, তারপরেই কাজ শুরু করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে মহান আল্লাহ পাক আমার মনের আশাটা পূরণ করে। আমি যেহেতু খুব সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা স্বপ্ন ছেড়ে চলে এসেছি আর একটা নতুন স্বপ্নের আশায়। অনেকে আপনারা কমেন্ট করেছিলেন আগে যে আমি অনেক ভালো কিছু পেয়েছি সেজন্য ওই ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছি।
ভালো কিছু পাইনি, তবে ভালো কিছু পাওয়ার স্বপ্ন দেখে ফ্ল্যাটটা ছেড়ে এখানে এসেছি, যেন মহান আল্লাহ পাক মনের সব আশা পূরণ করে। তুলির পুরা বাড়িতে লিভিং এরিয়া হচ্ছে তিনটা, তো উপরের যে লিভিং এরিয়াটা আছে সেটা গুছিয়ে নিচ্ছি। মোটামুটি অনেক কিছু গুছগাছ অফ ক্যামেরায় করে ফেলেছি, অন ক্যামেরায় যা করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন, ধৈর্য ধরে আমার এই বকবকগুলো শুনছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকুও কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, আমার এই ভিডিওগুলো ভালোবেসে দেখছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। অনেকেই আবার জানতে চেয়েছেন যে আপু আরিয়ানার রুম তো দেখালেন না। আসলে সব রুম আমাদের ওরকমভাবে গুছানো হয়নি। আমি কিন্তু বলেছি আমার একটা রুমে আমি অনেক জিনিসপত্র রেখে চলে এসেছি, সেগুলো আমি পরবর্তীতে আনবো। তো আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার চিন্তা ভাবনা আছে। এখন আইমান আরিয়ানা একই রুমে থাকছে। যার গুছানোর নেশা সে কিন্তু সব জায়গায় গুছিয়ে নেয়। আমি কিন্তু সব সময় ছোটোবেলা থেকেই আমার পরিবারের বা আমার আত্মীয় স্বজনরা সবাই জানে অনেক গুছানো এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক টিপটপ থাকতে পছন্দ করি, সেটা যেখানেই হোক না কেন। তো আলহামদুলিল্লাহ পুরা বাড়িটা খালাকে নিয়ে, খালাকে সাথে নিয়ে গুছিয়ে নিলাম এবং ক্লিন করে নিলাম। খালা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছে একটার পর একটা রুমগুলো। সব শেষে খালাকে বলেছি উঠানটাও ঝাড়ু দিতে। গত দুই দিন আগে উঠানটা আমি ঝাড়ু দিয়েছিলাম। আপনারা কিন্তু সবাই জানেন এরকম উঠানওয়ালা একটা বাড়ি আমার খুব শখের, আমার খুব ভালো লাগে বাড়ির সামনে উঠান থাকবে, একটু বের হব, মানে এরকম টাইপের বাড়ি আমার খুব পছন্দ। আমি সবসময় কিন্তু বলতাম যে ফ্ল্যাট কেনার চাইতে জমি কিনে বাড়ি করা অনেক বেশি ভালো। তো আল্লাহ হয়তো আমার মনের সেই আশাটাই পূরণ করতে যাচ্ছে। এখন শুধু আল্লাহ ভরসা আর সময়ের অপেক্ষা। সবাই আপনারাও দোয়া করবেন। তো এখন আমি নিচে চলে যাচ্ছি। নিচের যে লিভিং এরিয়া দুইটা আছে, একটা হচ্ছে কমন স্পেসে আর কি, তো সেটাই এখন আমি একটু ক্লিন করে নিব। আরেকটা হচ্ছে আমি ক্লিন করে ফেলেছি অলরেডি অফ ক্যামেরায়, সেটা অত বেশি নোংরাও ছিল না, এলোমেলোও ছিল না। তো এই জায়গাটা আমি ক্লিন করে নিচ্ছি। এদিক থেকে খালা হচ্ছে সবগুলো রুম একের পর এক মুছে নিচ্ছে খুব সুন্দর করে। খালার কাজ খারাপ না। প্রথম অবস্থায় তো প্রত্যেকটা খালাই একটা বাসায় এসে বুঝে না যে কী টাইপের কাজ আছে বা কেমন করে করতে হবে, এক সপ্তাহ লাগে ওনাদেরকে বুঝাতে। তো যাই হোক বুঝিয়ে দিচ্ছি, মোটামুটি গুছিয়েই কাজ করার চেষ্টা করছে।
আর বেলা আর হিমুর কথা কি বলবো, তাদেরকে পাহারা দিতে দিতেই আমার সারাদিন চলে যায় এখন মনে হচ্ছে। তো যাই হোক, এখানে বেলাকে আর হিমুকে খাবার দিয়ে দিলাম। হিমুকে দিয়ে দিলাম চিকেন, বেলাকে ক্যাট ফুড। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।